আসসালামু আলাইকুম। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমি তোমাদের বাংলা প্রথম সপ্তবর্ণা গদ্যাংশ থেকে মরু ভাস্কর প্রবন্ধ লিখেছেন হাবিবুল্লাহ বাহার। এই প্রবন্ধের অনুশীলনীতে দেওয়া বহু নির্বাচন এবং সৃজনশীল প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। চলো প্রথমে আমরা বহু নির্বাচনী প্রশ্ন এবং উত্তর দেখে নিই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন ক্ষেত্রে বজ্রের মতো কঠোর ছিলেন? সঠিক উত্তর গ, সত্য সংগ্রামের চেতনায়। এদের জ্ঞান দাও প্রভু, এদের ক্ষমা করো। উক্তিটির মধ্য দিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রের কোন বৈশিষ্ট্যটি প্রাধান্য পেয়েছে? ক্ষমা ও মহানুভবতা। কারোর জন্ম বা মৃত্যুতে চন্দ্র সূর্যগ্রহণ লাগতে পারে না। উক্তিটির মধ্য দিয়ে হযরতের কোন ধরনের মনোভাব প্রকাশ পেয়েছে? সংস্কার মুক্তির। কোন দৃষ্টিকোণ থেকে আরবের লোকেরা ছিল অসাধারণ? স্মৃতিশক্তির। তারপর দেখো এখানে একটি সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে। চলো প্রথমে আমরা উদ্দীপকটি পড়ে নিই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানুষ, কিন্তু শ্রেষ্ঠত্বের কোনো অহমিকা তার ছিল না। মানুষের প্রতি তার ভালোবাসা ছিল অফুরন্ত। সকলের প্রতি তার আচরণ ছিল হাসিমাখা। ছোট শিশুদের তিনি খুব বেশি স্নেহ করতেন। তার বালক বন্ধুর সাথে দেখা হলে তিনি বন্ধুর বুলবুলি পাখির খবর নিতেও ভুলে যেতেন না। এখন এই উদ্দীপকের আলোকে এই চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। ক নম্বর প্রশ্ন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন ধর্মের প্রবর্তক ছিলেন? চলো উত্তর আমরা আমাদের নোট থেকে দেখে নিই। উত্তর, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম ধর্মের প্রবর্তক ছিলেন। তারপর শহীদের রক্তের চেয়ে জ্ঞান সাধকের কলমের কালিকে অধিক গুরুত্বপূর্ণ বলার কারণটি ব্যাখ্যা করো। উত্তর, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জ্ঞান সাধকের কলমের কালি শহীদদের রক্তের চেয়েও পবিত্র। এর অর্থ হলো জ্ঞান সবচেয়ে মূল্যবান। জ্ঞান মানুষকে অন্ধকার থেকে আলোতে নিয়ে আসে, জীবন পরিবর্তন করে এবং সমাজের ন্যায়, সাম্য, উন্নতি প্রতিষ্ঠা করে। জ্ঞান চর্চা মানুষকে ভবিষ্যতের জন্য প্রস্তুত করেও মঙ্গল বয়ে আনে। তাই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষার উপর সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন। তারপর উদ্দীপকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে গুণটি ফুটে উঠেছে তা মরু ভাস্কর প্রবন্ধের আলোকে বর্ণনা করো। উত্তর, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্যতম গুণ ছিল নম্রতা, মানুষের প্রতি ভালোবাসা এবং শিশুদের প্রতি স্নেহপূর্ণ আচরণ। এসব গুণ মরু ভাস্কর প্রবন্ধেও সুন্দরভাবে উঠে এসেছে। উদ্দীপকে বলা হয়েছে শ্রেষ্ঠত্বের কোনো অহমিকা তার ছিল না। ঠিক একইভাবে মরু ভাস্কর প্রবন্ধেও বলা আছে যে তিনি কখনো নিজেকে মহান ভাবতেন না, বরং নিজেকে সাধারণ মানুষ হিসেবেই দেখতেন। উদাহরণ হিসেবে মক্কা বিজয়ের পর এক ব্যক্তি ভয়ে কাঁপছিলেন। তখন তিনি আশ্বস্ত করে বলেছিলেন, ভয় পেও না, আমি রাজা নই, আমি তোমাদের মতোই সাধারণ মানুষ। মানুষের প্রতি তার ভালোবাসাও ছিল গভীর। যেমন বন্ধুর মৃত্যুতে তার চোখে পানি এসে যেত, দাইমা হালিমাকে দেখে তিনি ভালোবাসায় মা মা বলে ডাকতেন। উদ্দীপকের মানুষের প্রতি তার ভালোবাসা ছিল অফুরন্ত। বক্তব্যের সঙ্গে এই বিষয়টির মিল রয়েছে। শিশুদের প্রতিও তিনি অত্যন্ত স্নেহশীল ছিলেন। মরু ভাস্কর প্রবন্ধে উল্লেখ আছে তিনি শিশুদের সঙ্গে খেলতেন এবং তাদের খোঁজখবর রাখতেন। এমনকি পথে কোনো শিশুর সঙ্গে দেখা হলে তার পোষা পাখির খবর নিতেন। নম্রতা, অহংকারহীনতা, ভালোবাসা ও স্নেহ এই গুণগুলোর জন্য হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্ব মানবতার আদর্শ হয়ে উঠেছেন। তারপর দেখো, উদ্দীপকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুণাবলীর আংশিক প্রতিফলন ঘটেছে। বক্তব্যটির যৌক্তিকতা মরু ভাস্কর প্রবন্ধের আলোকে বিশ্লেষণ করো। উত্তর, উদ্দীপকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু গুরুত্বপূর্ণ গুণের কথা বলা হয়েছে, যেমন নম্রতা, শিশু স্নেহ, ভালোবাসা ও হাসি মুখে কথা বলা। তবে এটি তার সমস্ত গুণাবলীকে তুলে ধরতে পারেনি। তাই বলা যায় উদ্দীপকটিতে তার গুণাবলীর আংশিক প্রতিফলন ঘটেছে। উদ্দীপকে উল্লেখ আছে তিনি অহংকার করতেন না এবং সবার সঙ্গে সদয় আচরণ করতেন। মরু ভাস্কর প্রবন্ধেও এই বিষয়টি পাওয়া যায়। মক্কা বিজয়ের সময় এক ব্যক্তি ভয়ে কাঁপছিলেন। তখন তিনি বলেছিলেন, ভয় পেও না, আমি রাজা নই, তোমাদের মতোই একজন সাধারণ মানুষ। এটি তার বিনয়ের পরিচয় দেয়। তবে মরু ভাস্কর প্রবন্ধে তার আরও অনেক গুণের কথা বলা হয়েছে যা উদ্দীপকে উল্লেখ নেই। যেমন তিনি দাসপ্রথার বিরুদ্ধে ছিলেন এবং দাসদের সম্মান দিতেন। তিনি হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুকে মুয়াজ্জিন নিযুক্ত করে তার প্রমাণ করেছেন। তিনি নারীর মর্যাদা বাড়ানোর জন্য কাজ করেছেন। তিনি বলেছেন, বেহেশত মায়ের পায়ের নিচে। এছাড়াও কুসংস্কারের বিরুদ্ধে তিনি কঠোর অবস্থান নিয়েছিলেন। যেমন তার ছেলের মৃত্যুর দিনে সূর্যগ্রহণ হলে তিনি বলেন, কারো জন্ম বা মৃত্যুতে সূর্যগ্রহণ হয় না। এছাড়াও তিনি সাম্য প্রতিষ্ঠা, জ্ঞান চর্চার গুরুত্ব দেওয়া এবং সমাজ থেকে অন্যায় দূর করার জন্য কাজ করেছেন, যা উদ্দীপকে উল্লেখ নেই। তাই বলা যায় উদ্দীপকটি তার গুণাবলীর কিছু অংশ দেখিয়েছে, তবে সম্পূর্ণ চিত্র তুলে ধরতে পারেনি। সুপ্রিয় শিক্ষার্থী, আজ তাহলে এখানেই শেষ করছি। তোমরা এখনও যারা shohan online school চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে লাইক দিয়ে দিবে। আল্লাহ হাফেজ।